কোটি কোটি টাকা আপনার সামনে রাখা হলো আর বলা হলো আগুনে পুরে মারা যাও আপনি তখন জবাব দিবেন আপনার কি মাথা খারাপ আগুনে পুরে যদি আমি মারা যাই তুই কোটি টাকা দিয়ে আমি গুরমুখী এবার আপনাকে বলা হলো কোটি কোটি টাকা দেওয়া হবে তুমি কুফরি করো আপনি জবাব দিবেন কোটি টাকার বিনিময়ে যেমন দুনিয়ার আগুনে পড়তে চাই না তেমনি ভাবে কোটি টাকার বিনিময়ে কুফরি করে জাহান্নামের আগুনেও পড়তে চাই না নবীজি বলেন কারো মধ্যে যদি এমন অনুভূতি থাকে আগুনে পুড়ে যাওয়া তার অপছন্দ তেমনি ভাবে কাছে অপছন্দের আল্লাহ তালা তার অন্তরের মধ্যে ইমানের স্বাদ তৈরি করে দিবেন ইমানের দিবেন তো এই তিনটার মধ্যে একটা হলো আল্লাহকে বেশি ভালোবাসা বলেন তো তাও হিদের কয়শোর তো এক নম্বর আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এই বিশ্বাস নিয়ে মৃত্যুবরণ করা দুই নম্বর আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এটার মধ্যে একটুও সন্দেহ করা যাবে না তিন নম্বর আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এটা মুখে বলা অন্তরে স্বীকার করা বিশ্বাস করা চার নম্বর আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসা এই চার শর্ত পূরণ করে আমরা যেন কবরে যেতে পারি আল্লাহ তালা তৌফিক দান করেন এরপরে আল্লাহ বলেন আলিম আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞানী এটা হলো সুরায় বাকারার দুই শত ছাপ্পান্ন নম্বর আয়াত এখন আপনাদেরকে ছাপ্পান্ন নম্বর আয়াত থেকে জিজ্ঞাসা করতে চাই একটা হলো তাগুতের দল আর একটা হলো আল্লাহর দল দুনিয়াতে মৌলিকভাবে মানুষের দল দুইটা একটা হলো হিজবুল্লাহ আল্লাহর দল আর একটা হিজবুল শয়তান শয়তানের দল এই দুই দল মৌলিকভাবে মানুষের মধ্যে মোজাদালায় দুই দলের কথায় আছে তো এই এই দুই দুই দল দলের মধ্যে আমরা কার দলে থাকবো আল্লাহর দলে না শয়তানের দলে আল্লাহর দলে আমরা যারা থাকবো আল্লাহ আমাদের অভিভাবক হয়ে যাবে এই কথাটা আল্লাহ সুরায় বাকার দুইশো সাতান্ন নম্বর আয়াতে বলতেছে মন দিয়ে শুনেন কি বলি আল্লাহফু আলী ইউল্লাদিন যারা ইমানদার তাদের অভিভাবক আল্লাহ সুবাহান আপনারা মাঝে মাঝে এমনি দোয়া করতে পারেন আল্লাহ আপনি আমার অভিভাবক আল্লাহ আপনি অভিভাবক আল্লাহ সুর বাকারার দুশো সাতান্ন নম্বর আয়াতে বলছেন আপনি আমার অভিভাবক আল্লাহ আমি তো সমস্যায় আছি আমার সমাধান করে দাও এইভাবে বলতে হবে আল্লাহ আপনি বলছেন আপনি আমার অভিভাবক আল্লাহ আপনি আমার সমস্যা সমাধান করে দাও এইভাবে আল্লাহকে বলতে হবে আল্লাহ আলীক উল্লাদিন আমানু আল্লাহ বলেন যারা ঈমানদার তাদের অভিভাবক হলেন আল্লাহ ইউফ্রিজুহু মিনাজ জুলুম আতি ইলআন নুর আল্লাহ তালা অভিভাবক ঈমানদারদেরকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে আল্লাহ তালা নিয়ে যায় ওয়াল্লাহাদীনা কাফারু আ উলিয়া উহ আর যারা কাফের তাদের অভিভাবক হলো শয়তান বলেন তো ইমানদারের অভিভাবককে কাফের অভিভাবক আল্লাহ বলেন যারা তাগুতের অনুসারী তারা চিরস্থায়ী ভাবে জাহান নামে থাকবে বলি আউজুবিল্লা তাগুদ বলা হয় যত সীমা লঙ্ঘনকারী আছে জালেম সব তাগুদ এই তাগুদ এটা পুরুষ হোক আর মহিলা হোক এই তাগুদ যারা এরা জালেম অথবা জালেমা সব তাগুদ তবে কষ্টের বিষয় আর দুঃখের বিষয় আমরা বারবার এক তাগুদ ছেড়ে আরেক তাগুদকে ধরি এক তাগুত ছেড়ে আরেক তাগুতকে কি করি ধরি কেন ধরি জানেন বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণা নিচে এসে দাঁড়ায় আর কি কোষায় দাঁড়ায় জন্য কি থেকে কোথায় এসে এক তাগুতকে ছেড়ে আর আরেক তাগুত ধরা মানে বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণার নিচে এসে দাঁড়ায় ভাই কি ঘটনাকে ঝর্ণা নিচে কেন আর বুঝলেন না বাইরে বৃষ্টি তো এনে কি এই জন্য মনে রাখবেন শত্রু এটা কখনো বন্ধু হবে না এরে আপনি যতই মনে করেন বন্ধু এই শত্রু সব সময় শত্রু সূরা মাঈদা 51 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন লা তাত্তাখিজুল ইয়াহুদা ওয়ান সরা আউলিয়া ইয়াহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক বানাও না আরে তোমাদের অভিভাবক তো আমি আল্লাহ ইহুদি খ্রিস্টানদেরকে কেন অভিভাবক বানাও আফগানিস্তান আল্লাহরই অভিভাবক মানছে আল্লাহ সফলতা দান করে কারা বলে না কারা তিন বছর আগে কেউ গনে না এখন আফগানিস্তান কাউরে গনে না তিন বছর আগে কেউ না এদের কি কি সমর্থন এখন আফগানিস্তান বলে কি টাইম টাইম নেই আফগানিস্তানের বিরোধিতা যারা করছিল এরা এখন এর কাছে আসতে চায় যে প্রিয় আফগানিস্তান কেমন আস আফগানিস্তান করে ভালো আছে কিন্তু টাইম নেই সব ঠিক আছে তোর টাইম নেই কেন আফগানিস্তান অভিভাবক বানাইছে আল্লাহকে এমনভাবে অভিভাবক বানাইছে চিরশত্রুরা পালাতে বাধ্য হয়েছে মুসলমানদের অভিভাবককে এত লজ্জা লাগে আমরা বলি কি বুক ফুলায় আমরা নব্বই ভাগ মুসলমানের দেশ তো এটা যখন বলি কাউকে অন্য দেশের কেউ শুনলে সাথে সাথে বলবে মাশাল্লাহ তোমরা নব্বই ভাগ মুসলমান তাহলে তো কোরআন হাদিস পরিপূর্ণভাবে এই দেশে চলে কিন্তু দুঃখে বলতে পারি না ভাই এই দেশে সবচেয়ে এটাই কম চলেছে নব্বই ভাগ মুসলমানের দেশ এটা শুনলেই মানুষ মনে করবে এই দেশ কোরআন অনুযায়ী চলে হাদিস অনুযায়ী চলে বলেন মুমিনের অভিভাবককে কাফের অভিভাবককে তাহলে আমাদের অভিভাবককে কাফেরদের অভিভাবককে কাফের কি বন্ধু বানাবো এই জন্য কাফের অভিভাবক বানানো যাবে না এদেরকে যতবার অভিভাবক বানাবেন এরা এক তাগুতকে সরাবে আর এক তাগুতকে বসাবে তাগুতের ভাগ্য বদল হবে না ঠিক রাখবেন কথা আচ্ছা এবার আল্লাহ তালা কি বলে দেখেন সুরায় বা কারার দুই শত সাতান্ন নম্বর আয়াত গেল দুইশো আটান্ন নম্বর আয়াতে আল্লাহ তালা এবার আমাদের আকিদা বিশুদ্ধ করবে কি বিশুদ্ধ করবে বলেন তো দুনিয়াতে আমাদের অভিভাবককে বেঁচে আছি কে বাঁচিয়ে রাখছেন মৃত্যু দিবেন কে মৃত্যুর পর জীবিত করবেন কে এই আকিদাটা এখন আল্লাহ তালা সংশোধন করবে যে শোনো আমি তোমাদেরকে বাঁচিয়ে রাখছি মৃত্যুর পর আমি জিন্দা করবো কিন্তু এখানে কোনো সন্দেহ করবা না এই আকিদা দুই শত আটান্ন দুইশো উনষাট দুইশো ষাট এই তিন আয়াতের মধ্যে আল্লাহ আমাদেরকে আকিদা দিয়ে দিবেন দুনিয়াতে যেমন তোমাদেরকে রাখছি আমি আখেরাতেও তোমাদেরকে আবার পুনরুত্থান করব এই ক্ষমতাও আমি আল্লাহ সুরা বাকারা দুইশো আটান্ন দুইশো উনষাট দুইশো ষাট দেখেন কী বলি ألم تر, إلى الم تر الى الذي حاج ابراهيم في ربه ان اتاه الله الملك اذ قال ابراهيم ربي الذي يحيي ويميت قال انا احيي واميت قال ابراهيم فان الله ياتي بالشمس من المشرق فات بها من المغرب তাবুহিত আল্লাদী কাফার ওয়াল্লাহুলায় নিল আপনি কি দেখেন নাই ওই ব্যক্তির ব্যাপারে চিন্তা করেন নাই যে ব্যক্তি ইব্রাহিম নবীর সাথে তার রবের ব্যাপারে ঝগড়া করেছে যেই রব তাকে রাজত্ব দান করেছে ওই রবের ব্যাপারে লোকটা ঝগড়া করেছে ইব্রাহিম নবীর সাথে আল্লাহ তাআলা বলেন এই ব্যক্তি হলো বাবেল শহরের বাদশাহ নম্রুদ ইব্রাহিম নবীর সাথে ঝগড়া লাগছে এই কারণে নমরুদকে আল্লাহ তাআলা রাজত্ব দান করছে রাজত্ব পাওয়ার পর নমরুদ কয় আমি খোদা ইব্রাহিম নবী বললেন আমার রব রব বি আল্লাদি হি আমার রব হলেন তিনি যিনি জীবন দেয় যিনি মৃত্যু দান করেন নমরুদ পাল্টা জবাব দিয়ে বলে কলা আদা ওয়া উমিদ আমিও তো জীবন দেই আমিও তো মৃত্যু দেই নাউজুবিল্লাহ হ্যাঁ ইব্রাহিম নবী বললেন রব তিনি যিনি জীবন দেয় মৃত্যু দেয় নমরুদ কথা আমিও তো জীবন দেই মৃত্যু দেই তো ইব্রাহিম নবী তাহলে কি করতে হবে আমারও রব মানো কারণ আমিও জীবন দিই মৃত্যু দিই ইব্রাহিম নবী বললেন কিভাবে জেলখানা থেকে দুইজন আসামি ধরে আনছে একজনকে মেরে ফেলছে আর একজনকে ছেড়ে দিছে মারার পর বলে এই যে দেখো আমি মৃত্যু দিলাম ছেড়ে দেওয়ার পর বলে এই যে দেখো আমি জীবন দিলাম কি ইন্টারন্যাশনাল জীবন মৃত্যু হ্যাঁ ধরে আনস একটাকে হত্যা করস আরেকটাকে ছেড়ে দিস হত্যা করার পর বলে দেখো জীবন দিলাম মৃত্যু দিলাম জীবন দিলাম কিভাবে আর একটাকে ছেড়ে দিছে এটা ছেড়ে দেওয়ার পর আমি তাকে জীবন দিলাম আপনারা বলেন এটা কি জীবন মৃত্যু ইব্রাহিম নবী চিন্তা করলেন আরে এমন এক কথা বলি আটকেই হবে যে এই কথার পরে আর ঝগড়া করবে না। ক্বালা ইব্রাহীম ফা ইন্নাল্লাহা আতি বিশ শামসি মিনাল মাশরিক ফাতিবিহা মিনাল মাগরিব। ইব্রাহিম নবী বললেন আমার রব আল্লাহ প্রতিদিন সূর্য পূর্ব দিক থেকে উঠায় তুমি পশ্চিম দিক থেকে উঠা দাও। তুমিও তো রব তোমার দাবি অনুযায়ী। নাউযু বাবুহি তাল্লাদি কাফার আল্লাহ তাআলা বলেন যে ঝগড়া করছে নম্রুদ কাফের ধরাশয়ী হয়ে গেল ঝগড়ায় হেরে গেল শিরী ইনে ক্যারম বলেন নম্রুত পাল্টা বলতে পারতো ইব্রাহিম আমি সূর্য পশ্চিম দিক থেকে উঠাতে পারবো না তোমার রব আল্লাহ প্রতিদিন পূর্ব দিক থেকে সূর্য উঠায় আমি তো পারবো না তুমি তোমার রব আল্লাহকে বলো সূর্যটা যেন পশ্চিম দিক থেকে উঠায় দেখা দেয় মুফাসিরিনে কেরম বলেন রমরুদ বুজে শুনেই পাল্টা চ্যালেঞ্জ দেয় নাই। কেন দেয় নাই নম্রত কিন্তু চ্যালেঞ্জ দিতে পারত পাল্টা ইব্রাহিম তুমি আমারে বললা আমি যেন সূর্য পশ্চিম দিক থেকে উঠাই তোমার রব যেহেতু পূর্ব দিক থেকে উঠায় তো পাল্টা প্রশ্ন করতে পারত নম্রুদ ইব্রাহিম আমি তো পারলাম না তোমার রব আল্লাহকে বলো আল্লাহ যেন সূর্যটা পশ্চিম দিক থেকে উঠায় দেখায় মোফা সিরিনে কেরাম বলে নম্রুদ এটা বুঝে শুনেই পাল্টা প্রশ্ন করে নাই কারণ নম্রুদ জানে এই প্রশ্ন করলে ইব্রাহিম চ্যালেঞ্জ গ্রহণ করবে আল্লাহকে বলবে আল্লাহ সাথে সাথে সূর্য পশ্চিম দিক থেকে উঠায়া দেখায় আর এটা যদি করে ফেলে নমরুদের দল ছোট হয়ে যাবে হালকা হয়ে যাবে এইজন্য নমরুদ আর পাল্টা চ্যালেঞ্জ দেয় নাই বলেন তো নমরুদকে রাজত্ব দিয়েছিল কে দেওয়ার পর বলে আমি খোদা কি বলে আমি খোদা এজন্য প্রিয় ভাইরা সামনের দিকে যাদেরকে আমরা শাসন ক্ষমতায় বসাবো যাদেরকে আমরা দায়িত্ব দিব বুঝে শুনে দায়িত্ব দিতে হবে কি শুনে বলেন আমার সাথে প্রতিদিন দুই রাকাত অতিরিক্ত নফল নামাজ পড়ব পড়ার পর তিনটা দোয়া করবো এক নাম্বার আল্লাহ বলেন আল্লাহ কেয়ামতের আগে বাংলাদেশে আর কোনো নারী প্রধান চাই না প্রদান চাই না সবাই জোরে বলেন কেন আরো জোরে বলেন আরো নবীজি বলেন ওই জাতি কিছুতেই কখনোই সফল হবে না যে জাতি তাদের নেতৃত্বে কোন নারীকে বসা দেয় আপনি বুঝেন আর না বুঝেন আমার নবীর কথা সঠিক এই জন্য এই একটা বিষয় দোয়া করবেন দুই নাম্বার দোয়া বলেন আল্লাহ মরার আগে বাংলাদেশে আইন আইন দেখে যেতে চাই কি দেয়ালে দেয়ালে লিখে দিবেন সরিয়া আইন চায় না তারা বলেন কোনো না কোনো অপরাধে অপরাধী যারা বলেন আমার সাথে সরিয়া আইন চায় না তারা কোনো না কোনো অপরাধে অপরাধী যারা চোর সরিয়ে আইন চাইবে না হাত কাটা যাবে ধর্ষক ইসলামের শাস্তি প্রয়োগ করা হবে এই জন্য ধর্ষক চাইবে না চোর চাইবে না আমাদের দেশে যদি আসলে সরিয়ে আইন চালু হয় বিগত দিনের শুধু চুরির বিচার করতে করতে সুপ্রিম কোর্ট হাইকোর্টের বিচারপতিরা ক্লান্ত হয়ে যাবে শুধু চুরির বিচার হলে কিসের বিচার এটা দুই নাম্বার দোয়া করলেন তিন নাম্বার দোয়া বলেন আল্লাহ আমাদের দেশে এমন একজন শাসক দিয়ে দেন যে শাসক মৌলিক চারটি কাজ করবে এক নাম্বার নামাজ কায়েম করবে দুই নাম্বার জাকাত প্রতিষ্ঠিত করবে তিন নাম্বার সৎ কাজের আদেশ করবে চার নাম্বার অসৎ কাজের নিষেধ করবে সবাই বলেন দলিল বলেন দলিল সুরা হাজ 41 নম্বর আয়াত কোন সূরা কত নম্বর আয়াত এই আয়াতে আল্লাহ বলেন আল্লাযীনা ইমাকান্নাহুম ফিল আরদি اقামুস সালাহ ওয়া আতূয যাকাতা ওয়া আমারূ বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার আল্লাহ তাআলা বলেন আমি যাদেরকে দুনিয়ার শাসন ক্ষমতায় বসাই তাদের মৌলিক কাজ হবে চারটি এক নাম্বার তারা রাষ্ট্রীয়ভাবে নামাজ করতে হবে রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিক যেন নামাজ পড়ে এই দায়িত্ব পালন করতে হবে নাম্বার দুই জাকা জাকাতের বিধান রাষ্ট্রীয়ভাবে চালু করতে হবে আমাদের দেশে যদি রাষ্ট্রীয়ভাবে ভাবে জাকাতের বিধান চালু হয়ে যায় আর সব ধনীরা যদি এক বছর জাকাত আদায় করে কয় বছর ওই বছর সুদ বলবে জাকাত তুমি ভালো থেকো আমি সুদ বিদায় নেই কয় বছর এক বছর যদি জাকাত যারা দেয় এরা যদি দেয় সুদ বলবে জাকাত তুমি থাকো আমি চলে যাই কারণ আমার আর থাকার জায়গা নাই বলেন আমার সাথে সুদে ফকির আরো ফকির হয় জাকাতে ফকির আরো ধনী হয় দলিল এবনে মা যা দুই নম্বর হাদিস আবার বলেন বলেন সুদে ফকির আরো ফকির হয় ফকির ধনী হয় বলেন আমাদের এই রাষ্ট্র সুদ ভিত্তিক হওয়ার কারণে এখন আমরা সবাই মোটামুটি ভিক্ষুক কারণ আমাদের প্রত্যেকের মাথাপিছু এক লক্ষ সাত হাজার টাকা ঋণ আপনি কোথায় ধনী সুদের শেষ পরিণতি ভিক্ষা এটা আপনার যদি বুঝে না আসে কিছু করার নাই আমার নবীর কথা যেটা বলবে নবী আজ হোক কাল হোক সেটা সন্দেহ নেই আমরা দাবি করি নব্বইভাগ মুসলমান এখানে অর্থ ব্যবস্থা সুদ ভিত্তিক এই জন্য আমরা স্লোগান বলেন দারিদ্র বিমোচনে সুদ নয় জাকাত বলেন তো দারিদ্র বিমোচনে কি দারিদ্র বিমোচনে সুদ নয় দেয়ালে লিখে দিবেন যে দারিদ্র্য বিমোচনের সুদ নয় দিবেন দারিদ্র বিমোচনে সুদ নয় জাকাত আরো ফকির হয় ফকির আরো হয় নমরুতকে রাজত্ব দিছে আল্লাহ তালা সে এখন বলে আমি খোদা বলেন নাও বলেন জীবন মৃত্যু কে দেয় এটা হলো সুরা বাকারা দুইশো নম্বর আয়াত উনষাট নম্বর আয়ারটা শোনার আগে আগে বুঝেন এক ব্যক্তি এক এলাকার সামনে দিয়ে যাইতেছে যাওয়ার সময় দেখে কি এলাকার সবগুলা ঘর বাড়ি ছাদের উপরে বইরা রয়েছে নিচে ছাদ উপরে ঘরবাড়ি আপনাদের এলাকার ছাদ কি নিচে থাকে না বাড়ির উপরে থাকে কয়েকজন কইছে মানে অন্যদের ঘর বাড়ির ছাদ নিচে থাকে ঘরবাড়ির ছাদ কই থাকে এই এটা প্রথমে বললেন না কেন মানে প্রথমে কয়েকজন কইছে কয়েক উপরে মানে অন্যদের ছাদ নিচে নিচে আপনি তো ছাদ কই তো এই কথাটা প্রথমে বললেই সমস্যা ছিল কি এক ব্যক্তি যাইতেছে এক এলাকার সামনে দিয়ে যাওয়ার সময় দেখে ঘরবাড়ি সব ধ্বংস হয়ে পইড়া রইছে নিচে হইল সাত উপরে ঘর বাড়ি উনি এই বিষয়ে দেখা সাথে সাথে বললেন আল্লাহ হবার আল্লাহ কত মহান এদেরকে ধ্বংস করলেন আল্লাহ আবার আল্লাহ কিভাবে জিন্দা করবে এটা ওনার সন্দেহ না এটা ওনার কি না সন্দেহ না এটা উনি বিস্ময় প্রকাশ করতেছে আল্লাহ কত মহান আবার কিভাবে আল্লাহ জিন্দা করবে এটা মুখ দিয়ে বলে ফেলছে সাথে সাথে আল্লাহ তাকে মৃত্যু দিচ্ছে একশো বছর মৃত অবস্থায় রাখছে কয় বছর একশো বছর মৃত অবস্থায় রাখছে একশো বছর পর জিন্দা করছে জিন্দা করার পর তাকে জিজ্ঞাসা করলেন আপনি কয় বছর মৃত অবস্থায় ছিলেন তো জবাব দিলেন এক দিন বা আধা দিন আল্লাহ তালা বললেন আপনি একশো বছর ছিলেন মরা কয় বছর ওই যে উনি বলছিলেন মরাকে আল্লাহ কিভাবে জিন্দা করবে আল্লাহ দেখাই দিতেস আপনার খানা পানির দিকে তাকান তো তো তাকাইছে খানা পানির দিকে তাকায় দেখে খানা পানি পচে নাই হান আল্লাহ কয় বছর এবার আপনার গাদার দিকে তাকান তো তাকাইছে গাদার দিকে গাদাটার কি অবস্থা দেখে কি গাদা পচে গলে মরে মাটির সাথে মিশে গেছে আল্লাহ তালা বুঝায় এই জন্যই তো আমি আল্লাহ এবার আল্লাহ তালা বললেন দেখেন গাদার অস্থি মাটির সাথে মিশে গেছে আমি এগুলারে উঠাই তো হাড্ডি উঠাইছে উঠানোর পর এটার উপরে আল্লাহ গোস্তের প্রলেপ দিয়ে এটার মধ্যে প্রাণ সঞ্চার করে আবার গাদা জিন্দা করে বলেন মৃতকে জিন্দা করে কে এই কথাটাই আল্লাহ তালা বলেন আউকাল্লা দিম আলা করভিয়তি ওয়াহিয়া হভিয়তুন আলা রু সিহা অথবানবি আপনি কি ওই ব্যক্তির ব্যাপারে চিন্তা করেন নাই যে ব্যক্তি এক এলাকার সামনে দিয়ে গেছে যাওয়ার সময় দেখে এলাকার সবগুলা ঘর বাড়ি ছাদের উপর পড়া এরবানি ঘর বাড়িগুলা শব্দং সব কলা আনাইহা দিহিল্লা কু দামৌতিহা তিনি বললেন আল্লাহ তাআলা কিভাবে তাদেরকে মৃত্যুর পর আবার পুনরায় জিন্দা করবেন। ফা আমাতাফুল্ল খুমি আতা আবিন আল্লাহ তালা তাকে এক বছরের জন্য মৃত্যু দিলেন। সুম্মা বা আসা আবার তাকে জিন্দা করলেন করার পর আল্লাহ বললেন খলা কামলা বিস্তা কতদিন আপনি এইভাবে মৃত অবস্থায় কাটিয়েছেন তিনি জবাব দিলেন লা বিস্তুই আউমান আউবা দই আউম একদিন বা আদা দিন আমি মৃত অবস্থায় ছিলাম হয়দিন। আপনারা বলেন আসলে কয় বছর আল্লাহ তাআলা বলেন ফল আবল্লাহ ইস্তা আমিন ফানজুর ইলা আমিকা মিয়াত আপনি একশো বছর মরা ছিলেন খানার দিকে তাকান পানির দিকে তাকান লামিয়াতা সান্না পচে নাই সুবাহান আল্লাহ অনজুর ইলাহি মারিকা গাদাটার দিকে তাকান গাদার দিকে তাকাইছে তাকায় দেখে পচে গলে মাটির সাথে মিশে গেছে আল্লাহ তালা বলেন জানেননি কেন আপনাকে আমি মৃত্যু দিলাম আবার একশো বছর পর আপনাকে আমি কেন জিন্দা করলাম আমি আপনাকে দুনিয়ার মানুষের সামনে নিদর্শন হিসাবে রেখে দিলাম যে দেখো আমি আল্লাহ মৃতকে জিন্দা করি এর দৃষ্টান্ত দুনিয়াতেই দেখা দিলাম কয় বছর বছর মৃত্যু রাখছে এরপরে আল্লাহ আবার উঠেছে এবার আল্লাহ মাল্লাহ রঞ্জুর ইলাল্লা জ আমি কাইফানুল ওই যে আপনার গাদার স্তিগুলা মাটির সাথে মিশে গেছে দেখেন কিভাবে আমি উত্থিত করি সুম্মানা সুহা লা মা এরপর দেখেন কিভাবে গোস্তের পোশাক হাড্ডিগুলার উপর পড়ায়া দেই আল্লা গোস্তের পোশাক পরায়া প্রাণ সঞ্চার করে গাদা আবার যেবিলাক এবার তিনি বললেন মানে কে ওই যে যিনি বলছিলেন একশো বছর আগে আল্লাহ কিভাবে তখন তিনি বললেন আমি বুঝতে পারছি আমি জানি আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান বলেন সবকিছুর উপর ক্ষমতাবান কে একশো বছর মৃত রাইখা আবার জিন্দা করার ক্ষমতা কার এখন আমি কি আপনাদেরকে বলছি লোকটাকে এই লোকটাকে বলছি বলি নাই এলাকা কোনটা এটাও বলছি বলি নাই কোরআনে এলাকার নামও আসে নাই ওই ব্যক্তির নামও আসে নাই তবে সিরিনে কেরাম বলেন এই ব্যক্তি যে একজন নবী ছিলেন এতে সন্দেহ নাই উনি একজন কি ছিলেন নবী ছিলেন এতে কোনো সন্দেহ নাই এটা হলো মহাশ্রীনে ক্যারামের বক্তব্য মর নিখিন যারা আছে ঐতিহাসিকগণ তারা বলেন আগে পরে গবেষণা করলে বোঝা যায় তিনি ছিলেন উজাইর আলাইহিস সালাম কোন নবী অথবা বলেন অথবা আর মিয়া আলাইহিস সালাম এটা একজন নবীর নাম তাহলে ওই জনপদের সামনে দিয়ে যিনি গিয়েছেন তিনি একজন নবী ছিলেন এই ব্যাপারটা স্পষ্ট তবে তিনি কোন নবী ছিলেন নবী নবী না এই ব্যাপারে ঐতিহাসিকগণ বলেন তিনি হয়তো উজায়ের নবী না হয় আর্মিয়া আলী হিসালাত হিসালাম এখন এলাকায় কোন এলাকা ঐতিহাসিকগণ বলেন এলাকাটা বাইতুল মোকাদ্দ বুখতে নসর যে এলাকা দখল করেছিল ওই বুখত নসরের এলাকাটা ইতিহাস গবেষণা করলে বোঝা যায় ওই এলাকাটা আল্লাহ ধ্বংস করার পর তখন ওই নবী এলাকার সামনে দিয়ে গিয়েছিলেন তাহলে এলাকার নাম সরাসরি কোরআনে নাই এলাকার নাম সরাসরি হাদিসে নাই নবীর নাম সরাসরি কোরআনে নাই নবীর নাম সরাসরি হাদিসে নাই মুফাসির এবং ঐতিহাসিকগণ গবেষণা করে বলেন আগা গোড়া এটা গবেষণা করলে বোঝা যায় নবী ছিলেন হজরত পুজায়ের অথবা আর মিয়া আর এলাকাটা ছিল বাইতুল মুকাদ্দাস এই হলো সুরা বাকার দুশো উনষাট নম্বর আয়াত সুরা বাকার দুশো ষাট নম্বর আয়াত এই আয়াতে আল্লাহ আমাদের আকিদা স্বচ্ছ করবে যে দেখো দুনিয়াতে আমি তোমাদেরকে জিন্দা রাখছি আবার আমি মৃত্যু দিব আবার তোমাদেরকে পুনরুত্থান করব এই ক্ষমতা আল্লাহ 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 سوره بقره 260 نمبر آية الله واذ قال ابراهيم رب ارني كيف تحيي الموتى قال اولم تؤمن قال بلى ولكن ليطمئن قلبي قال فخذ اربعه من الطير فصرهن اليك ثم اجعل على كل جبل منهن جزءا ثم ادعهن ياتينك سعيا স্মরণ করুন ওই সময়কে যখন ইব্রাহিম নবী বললেন রব্বি আরিনী কেই ফা হিল মাউতা আল্লাহ আপনি আমাকে দেখান আপনি কিভাবে মৃতকে জিন্দা করেন আল্লাহ তালা বললেন কলা আওয়ালাম তু মিন ইব্রাহিম আপনি কি বিশ্বাস করেন না ইব্রাহিম নবী জবাব দিলেন কলা বালা কিল্লিয়া ইন্না কলবি আল্লাহ অবশ্যই বিশ্বাস করি তবে আমার অন্তরের প্রশান্তির জন্য আমি জানতে চাই আল্লাহ আপনি কিভাবে মৃতকে জিন্দা করেন ভাই দুইশো আটান্ন দুইশো আর দুইশো নম্বর আয়াতে একটা বিষয় কিন্তু মনে রেখে আমি আবার বারবার বলতেছি কথাটা 259 নম্বর আয়াতে ওই যে নবী বললেন আল্লাহ কিভাবে মৃতদেরকে जिंदा করবেন এটা কিন্তু নবীর সন্দেহ না আবার বলছি এটা কি না সন্দেহ না বলেন বিস্ময় কি উনি आश्चर्य হচ্ছেন আবার 260 নম্বর আয়াতে ইব্রাহিম নবী বলতেছে আল্লাহ আপনি আমারে দেখান কিভাবে মৃতকে জিন্দা করেন এটাও ইব্রাহিম নবীর সন্দেহ না বরং ইব্রাহিম নবী অন্তর্কে শান্তি দিতে চায় আল্লাহ আপনি যে মৃতকে জিন্দা করেন এটা দেখলে আমার দিলে একটু ভাল লাগতো শুধু এই কারণে আমি দেখতে চাই তাহলে বিষয়টা কি সন্দেহ নজুবিল্লাহ কোনো নবী সন্দেহ করতে পারে না তো আল্লাহ তালা বললেন কলা ফাকুস আর বাতামিনাত্তৈর ইব্রাহিম আপনি চারটা পাখি ধরেন ফাসুর হুন্না ইলাইকা চারটি পাখি আপনি বসে আনেন আপনার আয়ত্তে আনেন আয়ত্তে আনার পর সুম্মা আলা কুল্লি জাবালিম মিন হুন্না জুজআ চারটা পাখি কি আপনি চূর্ণ বিচূর্ণ করে টুকরা টুকরা করে ফেলবেন টুকরা টুকরা করার পর এই পাখিগুলার টুকরা টুকরা বিভিন্ন পাহাড়ের মধ্যে আপনি ছিটায় দিবেন কোন পাখির টুকরাটা কোন পাহাড়ের মধ্যে আছে এটা আপনার জানা নাই এবার আপনি তাদের নাম ধরে আপনি ডাকবেন আল্লাহ তালা বলেন আমার হুকুমে যেই যেই পাখির টুকরাগুলা যেই পাহাড়ের মধ্যে আছে ওই টুকরাগুলা আমি আল্লাহ প্রত্যেক পাহাড় থেকে আলাদা আলাদা করে একত্রিত করে অবিকল ওই পাখির মধ্যে প্রাণ সঞ্চার করে দিব পাখি আপনার সামনে উঠতে উঠতে উপস্থিত হয়ে যাবে তো আল্লাহ বলেন ফাসুর ইলাইকা এটা আপনি বসে আনেন আয়াতে আনেন সুম্মা জাল আলা কুল্লি জাবালিম মিন হুন্না জুজআ এগুলোর টুকরা টুকরা করে আপনি পুরা সব একসাথে করে ফেলবেন এখন বলেন তো চার পাখি একসাথে টুকরা টুকরা করলে কোন পাখির টুকরা কোথায় আছে এটা কি বলা যাবে ইব্রাহিম নবীকে বললেন আলাদা আলাদা পাহাড়ের মধ্যে রেখে দেন রাখার পর এবার আপনি ডাক দিবেন ডাক দেওয়ার পর দেখবেন ওই আলাদা টুকরাগুলা একত্রিত হয়ে যেই যেই পাখির টুকরা আমি আল্লাহর হুকুমে ওই পাখির শরীরে যাবে আমি প্রাণ সঞ্চার করে দিব পাখি আপনার সামনে উঠতে উঠতে উপস্থিত হয়ে যাবে শেষে আল্লাহ বলেন ওয়ালাম জেনে রাখেন আল্লাহ আজিজুন হাকিম আল্লাহ মহাপরাক্রমশালী আল্লাহ মহা প্রজ্ঞাময় তিনটি বিষয় এক নাম্বার বলেন আল্লাহর কাছে মনোনীত ধর্মের নাম কি ইসলাম ইসলামের দাওয়াত অন্যের সামনে দেওয়া যাবে কি না যাবে ইসলাম গ্রহণে কাউকে কি জোর করা যাবে দুই নম্বর মৌলিকভাবে মানুষের দল কয়টা দুইটা একটা কারদল আল্লাহর দল আরেকটা কারদল শয়তান ইমানদারের অভিভাবক কে কাফেরদের অভিভাবককে শয়তান তিন নম্বর আমাদেরকে দুনিয়াতে জীবিত রাখছে কে মৃত্যু দিবে কে মৃত্যুর পর আবার জিন্দা করবেন কে এই তিনটি বিষয় সুরা বাকারার দুইশো ছাপ্পান্ন থেকে দুইশত ষাট নম্বর আয়াত পর্যন্ত আমরা জানলাম আল্লাহ তালা আমাদের সকলকে আকীদা বিশুদ্ধ করে স্বচ্ছ করে আমরা যেন কবরে যেতে পারি আল্লাহ তৌফিক দান করেন বলেন তো কয় শর্ত চার শর্ত এক নাম্বার আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই বিশ্বাস নিয়ে মরা দুই নাম্বার আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই সন্দেহ করা যাবে না তিন নম্বর আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এটা মুখে বলা অন্তরে বিশ্বাস করা চার নাম্বার আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই এই কথা তখন প্রমাণ হবে যদি আমি সবচেয়ে বেশি আল্লাহকে ভালোবাসি বলেন তো কয় জিনিসকে সাধারণত বেশি ভালোবাসি আমরা আট জিনিস এই আট জিনিস থেকেও কাকে বেশি ভালোবাসতে হবে আল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে আজকের সুরা বা দুইশো ছাপ্পান্ন থেকে ষাট নম্বর আয়াত পর্যন্ত মৌলিক মূল তিনটি কথা ছিল এক নাম্বার আল্লাহর কাছে মনোনীত ধর্ম ইসলাম এটা গ্রহণ করতে হবে বাকি গ্রহণ করার ক্ষেত্রে কাউকে জোর করা যাবে না দুই নাম্বার একটা শয়তানের দল একটা আল্লাহর দল আল্লাহর দলের অভিভাবক আল্লাহ শয়তানের দলের অভিভাবক মানে যারা তাদের অভিভাবক হলো শয়তান তাগুত যারা যারা ইহুদি খ্রিস্টান তাদের অভিভাবক হলো শয়তান তিন নাম্বার আল্লাহ জীবিত রাখছে আল্লাহ মৃত্যু দিবেন আল্লাহ আবার জিন্দা করবেন এই আকিদা বিশুদ্ধ স্বচ্ছ আকিদা নিয়ে যেন আমরা কবরে যেতে পারি আল্লাহ তালা তৌফিক দান করেন সুবাহার আল্লাহ হামদি সুবাহার আল্লাহমিকা আসাদ আল্লাহ ইহ্লা আমিন আখির দাওয়ান الحمد لله رب العالمين السلام عليكم ورحمه الله